নবীর মাল মাত্তা সব যখন আগে বিক্রি হয়ে যায়, এর ভিতরে বাবা অনেকে আমার নবীকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত শুরু হয়ে গেল। ওই সময় বাবা, ওই সময় আল্লাহ নবীর সঙ্গে যারা গিয়েছিলেন তারা বলে বললেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ব্যবসা হয়ে গেছে, আপনি আগে চলে যান, কেননা আপনার ক্ষতি করে ফেলবে। ক্ষতি যদি হয়ে যায় আমরা খাদিজার কাছে হিসাব দিতে পারবো না। আল্লাহ নবী দয়ার নবী নূর নবী আমার একাকিনী তিনি চলে আসছেন, আর কিনা তারা আসলেন না। আল্লাহ নবী যখন ওই শাম দেশ থেকে মক্কার পথে রওনা হলেন, আল্লাহ নবী দয়ার নবী আসতে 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 আমার নবী একটু বিশ্রামের প্রয়োজন হয়ে গেছে। নবী আমার আল্লাহ নবী আমার পাহাড় পর্বত ভেদ করে আল্লাহ রাসূল আমার একটা গাছের তলায় নবী আমার একটু বিশ্রাম করছেন। এমত অবস্থায় আল্লাহ নবী দয়ার নবী নূর নবী যখন ওই গাছের তলায় বিশ্রাম করতে লাগেন, এমত অবস্থায় ওই আপনার কিনা ওই পাহাড়ের গর্তের ভিতর থেকে চতুর্দিক থেকে বাবা বিষাক্ত বিষাক্ত সাপগুলো ছুটে চলে আসে, পাহাড়িয়া সাপগুলো ছুটে ছুটে চলে আসে। কেননা আমার নবী যে রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তা দিয়ে পরে যদি অন্য কেউ যেত, আমার নবী পাকের আল্লাহ পাক আল্লাহ তাআলা এত সুন্দর নবী করেছিলেন, রাসূলুল্লাহ নূরের চেহারা থেকে মিসকে আম্বারের থেকেও শত শত গুণ সুগন্ধ বার হয়ে যেত। আল্লাহ নবী যে রাস্তা দিয়ে যেতেন মানুষেরা বুঝতে পারত যে এই রাস্তা দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছে। সুগন্ধ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশানি যখন হয়ে যেত, পাসিনা যখন ঝরতো, তখন ওই পাসিনাগুলো যেটা ঘাম, ওই পাসিনাগুলো মেসকে আম্বারের থেকে সুগন্ধ হয়ে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে নবীর সঙ্গে আমাদের তুলনা করা ঠিক না ভুল? যে নবী যা আমরা তাই, বলুন নাউজুবিল্লাহ। ও আমার ভাইজানের অনেক কথা। আল্লাহ নবী যখন তিনি বিশ্রামে আছেন, আমার নবী ঘুমিয়ে থেকে যেটা বুঝতে পারতেন, আল্লাহ নবী জেগে থেকে যেটা বুঝতে পারতেন, আমার নবী ঘুমিয়ে থেকেও সেটা বুঝতে পারতেন। এই শক্তি, এই মুজিজা আল্লাহ পাক দয়ার নবীকে আমার আল্লাহ দান করেছিলেন। আল্লাহ নবীর সামনে যতটা দেখতে পেতেন, আল্লাহ যতটা আমার নবীকে দেখাতেন, আমার নবী পিছনে ততটা দেখতে পেতেন। আল্লাহ নবী ডাইনে যতটা দেখতে পেতেন, বামে ততটাও দেখতে পেতেন। এটি ছিল রাসূলুল্লাহর মুজিজা। আল্লাহ পাক আমার আপনার নবীকে এক হাজার নয়, দু হাজার নয়, কম বেশি সাড়ে চার হাজারের অধিক মুজিজা দান করেছিলেন। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী ঘুমিয়ে পড়েছেন। বিষাক্ত সাপগুলো, পাহাড়িয়া সাপ তো ছোট নয়, বড় বড় সাপগুলো ছুটে এসেছে। আল্লাহ নবী দয়া নবী নূর নবী চেহারা মোবারকটা দেখার জন্য, কেননা পূর্ণিমার চন্দ্র হার মেনে যাবে, পূর্ণিমার চন্দ্রটাই তো তৈরি হতো না। আমার আল্লাহ পাক যদি আমার আপনার নবীর নূরকে সর্বপ্রথম সৃষ্টি না করতেন, আল্লাহ নবী দয়া নবীর নূরের চেহারাটা চতুর্দিকে সাপগুলো ঘিরে ফেলেছে। আল্লাহ নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবীর শরীর মোবারক থেকে পাসিনা ঝরে যায়। ওই বিষাক্ত বিষাক্ত সাপগুলো আমার আপনার নবীর খিদমত করতে থাকেন, সেবা করতে থাকেন। কিভাবে সেবা করছেন, কিভাবে খিদমত করছেন, তাদের ওই ফেনাগুলো চওড়া করে, পাহাড়িয়া সাপ ওই ফেনাগুলো চওড়া করে রাসূলুল্লাহর নূরের চেহারার উপরে বাতাস করতে থাকে। আল্লাহ নবী দয়াল নবী খুশিতে বাগে বাগ হয়ে যায়। ওই সময় ওই আমার নবীর সঙ্গে যারা গিয়েছিল, খাদিজাতুল কুবরা যাদেরকে পাঠিয়েছিলেন, তারা যখন ওই রাস্তা দিয়ে আসছে, ওই সময় দূর থেকে দেখতে পান আমার নবী ঘুমিয়ে আছেন, আর নবী চতুর্পাশটা বিষাক্ত সাপ ঘিরে রেখেছে। ওই সময় তারা ভয়েতে দিকে আর আসে না। তারা মনে করলো মোহাম্মদ মনে হয় আর দুনিয়ার জমিনে নাই, এতগুলো বিষাক্ত সাপ মনে হয় মোহাম্মদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। না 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 না, ওরা অন্য দিক দিয়ে চলে গিয়ে ওরা কিনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, ও মা খাদিজা, ও মা খাদিজা, শুনে রেখে দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে হয় আর দুনিয়ার জমিনে নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ওই সময় তিনি একটু ভাবলেন, একটু চিন্তা করলেন। যখন ওই বিষাক্ত বিষাক্ত সাপের কথা বলেছেন, তখন কিন্তু খাদিজাতুল কুবরার সঙ্গে আমার নবীর বিবাহ হয় নাই। ও আমার ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, ওই সময় আমার নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবীর কথা শুনে খাদিজাতুল কুবরা ইহুদি পাদ্রীর কাছ থেকে শুনেছেন, যিনি আখিরি নবী হবেন, যিনি শেষ নবী হবেন, তার মাথার উপরে একখণ্ড মেঘমালা ছায়া করে যাবে, আর কিনা তার চেহারাটা পূর্ণিমার চন্দ্রের থেকে উজ্জ্বল হবে এবং সমস্ত পশু পক্ষীগুলো তানাকে সালাম দেবে, সেবা করবে। খাদিজাতুল কুবরা বুঝতে পেরেছেন, না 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 না, ওই বিষাক্ত সাপগুলো আমার নবীর সেবা করছে, সেবা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমার নবী যখন ঘুমটা ভেঙে গেল, নবী আমার তাকিয়ে দেখেন চতুর্দিকে সাপ, বিষাক্ত সাপগুলো এরকম করে মাথা নাড়া দিচ্ছে আল্লাহ রসুলকে। আমার নবী হিংস্র জন্তু পশু পক্ষীদের আওয়াজ আমার নবীকে আল্লাহ পাক শোনার তৌফিক দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমাদের কলিজা ঠান্ডা হয়ে গেছে, আমাদের জানটা ভরে গিয়েছে, কেননা আপনাকে দেখে আমরা মুগ্ধ হয়ে গেছি। হুজুর হুজুর, আপনার চাঁদ মুখটা দেখে আমাদের কলিজা খানা ঠান্ডা হয়ে গিয়েছে। ও আমার ভাইজানেরা, তাহলে এবারে বোঝুন, হিংস্র জন্তু জানোয়ার সাপ পশু পক্ষীগুলো আমার আপনার নবীকে মাহাব্বত করেছিলেন, ভালোবেসেছিলেন, পিয়ার করেছিলেন, ঠিক কিনা? আল্লাহ নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী আমার, যখন তিনি কিনা আমার নবী দয়া নবী যখন এমন করে জঙ্গলের পাশ দিয়ে যেতেন, ওই জঙ্গলের পশুগুলো আমার নবীকে দেখে সালাম দিতেন, আল্লাহ নবী দয়া নবীকে সালাম দিতেন। আল্লাহর নবী এক তারিখে আমার নবী দয়া নবী রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন। আল্লাহ নবী যখন আসছেন, আমার আপনার নবীকে দেখে একটা বনের হরিণী, আপনারা জানেন এই বনের হরিণীটা আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী সালামের উত্তর দিলেন। নবী আমার লক্ষ্য করে দেখেন বনের হরিণীটা বাঁধা অবস্থায় রয়েছে। ওই সময় বনের হরিণীর চোখের পাশ দিয়ে পানি গড়িয়ে যায়। বনের হরিণীর কষ্টটা কে বুঝবে? কত মানুষ যায় বনের হরিণীর ভাষা বুঝতে পারে না, কিন্তু বনের হরিণী বুঝতে পারলেন। এমন একজন আমার সামনে হাজির হয়ে গেলেন, রহমাতাল লিল আলামিন নবী তিনি হাজির হয়েছেন, দয়ার নবী যিনি কিনা কষ্ট দেখলে থাকতে পারেন না। ও আমার ভাইজানেরা, ওই সময় বনের হরিণী আমার নবীকে সালাম দিয়ে বলেছিলেন, হুজুর হুজুর গো, একজন শিকারী আমাকে শিকার করে এনেছে হুজুর, তবে আমার ছোট ছোট বাচ্চা রয়েছে, আমার এই বাচ্চাগুলো বড় ক্ষুধার্ত, যখন আমাকে ধরে আনে আমার বাচ্চাগুলো পিছনে পিছনে ছুটতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাচ্চাগুলো বড় ক্ষুধার্ত, হুজুর আপনি যদি আমাকে ছেড়ে দেন, হুজুর আপনি যদি আমাকে একটুখানি ছেড়ে দেন, আল্লাহ পাক আপনাকে রহমাতাল লিল আলামিন করেছেন। হুজুর গো, আমি কথা দিলাম, কেননা আমি আপনাকে বড় মহাব্বত করি, আমি আপনাকে বড় ভালোবাসি। হুজুর গো, আমি আমার বাচ্চাদের কাছে গিয়ে শেষবারের মতো দুগ্ধ পান করিয়ে হুজুর আমি খুব তাড়াতাড়ি আবার এখানে ফিরে চলে আসব, আমার বাচ্চাদেরকে আমি শেষ বিদায় দিয়ে চলে আসব। আল্লাহ নবী দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, কারো কষ্ট দেখলে নবী থাকতে পারতেন না। আল্লাহ নবী দয়ার নবী আমার সঙ্গে সঙ্গে আমার নবী ওই সময় বনের হরিণীর ওই সময় বাঁধনটা খুলে দিলেন। যেই বাঁধনটা খুলে দিয়েছে দ্রুত বেগে ছুটতে শুরু করে দেয়, ছুটে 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 জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলের ভিতরে গিয়ে বাচ্চাদের ডাকতে থাকে, কোথায় আছিস আমার বাচ্চারা, চলে আয়, আমার নবী দাঁড়িয়ে আছে অপেক্ষায়, আমি তাড়াতাড়ি করে তোমাদের কাছ থেকে বিদায় হয়ে যাব। বাচ্চাগুলো ছুটে আসে, ওই সময় বনের হরিণী বলেছিল, এ আমার বাচ্চারা, তোরা তোদের মনের মতো তোরা তোদের ক্ষুধাটা নিরাময় করে নে, মনের মতো তোরা দুগ্ধ পান করে নে, আর কোনোদিন তোরা আর আমাকে দেখতে পাবি না। আমি এমন একজনকে জামিন করে এসেছি, না জানি দেরি হয়ে গেলে আল্লাহ পাকের দরবারে যেদিন আমার উঠতে হবে, সেদিন আমার আল্লাহর দরবারে আমি জবাব দিতে পারবো না। তাড়াতাড়ি করে দুগ্ধ পান করে নে, কেননা আখিরি পয়গম্বর তিনি আমাকে বাঁধন খুলে দিয়েছে, তিনি আমার বাঁধন খুলে দিয়েছে। আহা, আমার ভাষা কেউ বুঝতে পারেনি, আখিরি নবী আমার ভাষা বুঝতে পেরেছে। তানার ভিতরে এত দয়া, তানার ভিতরে এত মায়া। তোমরা তোমাদের মনের স্বাদটা মিটিয়ে নাও, দুগ্ধ পান করে নিলে। বাচ্চাগুলোকে বলেছিল, এ বাচ্চারা আমি চলে যাচ্ছি। বাচ্চাগুলো পিছনে পিছনে ছুটে ছুটে আসে, বাচ্চাগুলো ছুটে ছুটে আসে, কিন্তু ওই বাচ্চার মা বনের হরিণীর কাছে তো ছুটতে পারে না। ওই সময় বাচ্চাদের দিকে তাকায় না, শুধু আওয়াজ দিয়ে বলে, তোরা জঙ্গলের দিকে ফিরে চলে যা, আমার নবী মনে হয় জামিন হয়ে আছে, আটকে আছে। ওই সময় বনের হরিণী এত দ্রুত ভাবে ছুটতে থাকে, ছুটে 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 আল্লাহর নবীর কাছে যেতে লাগে। ওই সময় আমার নবী যখন ছেড়ে দিয়েছিলেন, ওই শিকারী নবীর সামনে হাজির হয়ে গেল। আল্লাহ নবী দয়ার নবীকে বলতে লাগে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি ব্যাপার, আমি কত কষ্ট করে মেহনত করে আমি ওটাকে শিকার করেছি, আর আমার শিকার করা জিনিসটা তুমি কেন ছেড়ে দিলে? আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন, বাবা শিকারী, অবশ্যই ওর কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো বড় ক্ষুধার্ত, তুমি ধরে এনেছো। ওই বাচ্চার মা বাচ্চার জন্য কাঁদতে লেগেছে, তাই আমাকে জানিয়েছে বাচ্চাদের দুগ্ধ পান করিয়ে চলে আসবে। ওই সময় শিকারী বলতে থাকে, এসব কথা কি চলে? বনের পশু ছেড়ে দিলে কি আবার ফিরে আসে? আমি কত কষ্ট করে আমি শিকার করে এনেছি। আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন, এ শিকারী, যতক্ষণ না পর্যন্ত ওই বনের হরিণীটা না আসবে, আমি রসুলুল্লাহ তোমার কাছে জামিন হয়ে থাকলাম। একটু জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর নবী দয়া নবী দাঁড়িয়ে আছেন। ওই সময় বনের হরিণীটা ছুটে ছুটে এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আমার বাচ্চাদের দুগ্ধ পান করাতে এবং তাদের বোঝাতে হুজুর আমার একটু দেরি হয়ে গিয়েছে, হুজুর আপনি অনেক কষ্ট পেয়েছেন আমার জন্য, হুজুর আপনি আমাকে আল্লাহর রাস্তে ক্ষমা করে দিন, আপনি আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দিন। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হরিণের সঙ্গে কথা বলতে লাগেন। ওই সময় শিকারী অবাক হয়ে যায়, আশ্চর্য ব্যাপার, জঙ্গলের পশুর সঙ্গে হরিণীর সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন। এবং আজ থেকে আমার বিশ্বাস হয়ে গেল মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলেন না, মুহাম্মদ কোনোদিন ধোকা দেন না, মুহাম্মদ আমানাতকে খেয়ানত করেন না। বেশাক বেশাক আল্লাহ পাক এনাকে আখিরি নবী করে পাঠিয়েছেন, শেষ নবী করে পাঠিয়েছেন। আমি বড় বেয়াদবি করে ফেলেছি, আমি বড় অপরাধ করে ফেলেছি। ওই সময় আমার আপনার নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহ নবীকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন, হুজুর আপনি আমাকে মাফ করে দিন। আল্লাহ নবী দয়া নবী নূর নবী আমার ওই সময় বলেছিলেন, বাবা শিকারী, ও বাবা শিকারী, তো আল্লাহ নবী বলেছিলেন, বাবা তুমি এমন কথা বলো না, সত্য তো তোমার শিকার করা জিনিস আমি ছেড়ে দিয়েছি। কিন্তু ওই সময় শিকারী বলছে, হুজুর আজ আমার বিশ্বাস হয়ে গেল আল্লাহ পাক আপনাকে আখিরি পয়গম্বর করে পাঠিয়েছেন, শেষ নবী করে পাঠিয়েছেন। আমার অন্তরের ভিতরে আপনার মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আল্লাহর দরবারে আমি যদি তওবা করি, আমি যদি মাফ চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করে দেবে? আমার নবী বলেছে, বাবা তুমি পূর্বে অনিচ্ছাকৃতভাবে করেছো, আল্লাহ পাক বড় ক্ষমাকারী। আল্লাহ দরবারে যারা তওবা করে ফিরে আসে, তওবা মানে কি? যে অপরাধগুলো করেছি এই অপরাধ বুঝতে পেরে ফিরে আসা, এর নাম হলো তওবা। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দা ওই বান্দিকে আমি বড় পেয়ার করি, যে বান্দা যে বান্দিটা আমার কাছে তওবা ইস্তেগফার পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা দিনে রাতে কবার তওবা করি বাবা? আর ইচ্ছাকৃত অন্য অপরাধ করি না তো? ইচ্ছাকৃত।